লাইভটা জয়েন করো। হ্যালো এভরিওয়ান, যারা যারা অ্যাক্টিভ আছো একটু লাইভটা জয়েন করো। হ্যালো এভরিওয়ান, যারা যারা অ্যাক্টিভ আছো একটু লাইভটা জয়েন করো। যারা যারা লাইভ ভিডিওটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো অবশ্যই জানিও, আর হচ্ছে একটু লাইভ ভিডিওটা লাইক করে দাও। হ্যালো এভরিওয়ান, যারা যারা অ্যাক্টিভ আছো একটু লাইভটা জয়েন করো, আর একটু অবশ্যই কমেন্টে জানাও যে কোথা থেকে দেখছো তোমরা লাইভটা।
যারা যারা দেখছো একটু কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। আর লাইভ ভিডিওটা একটু লাইক করে দাও সবাই। যারা যারা লাইভে আসছো, লাইভ দেখছো, তো অবশ্যই আমার লাইভ ভিডিওটা একটু লাইক করে দাও। আর অবশ্যই জানাও যে কোথা থেকে দেখছো। এমডি ভাই এসে, thank you MD ভাই, জয়েন করার জন্য লাইভে অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছেন বলুন এমডি ভাই, কেমন আছেন বলুন? পাঁচজন জয়েন করেছে, একটুখানি লাইক করে দিও লাইভটা সকলে। ও, ব্লু দেবো, আচ্ছা। এমডি ভাই একটুখানি ইয়ে করুন, মানে কমেন্ট করুন, তাহলে বুঝতে পারবো, মানে বুঝতে পারবো যে ব্লুটা হয়েছে কিনা। Thank you, like done, ধন্যবাদ। আর যারা যারা দেখছেন একটু লাইভটা কমেন্ট করুন যে কোথা থেকে লাইভটা দেখছেন। কেমন আছো এমডি ভাই বলো? ভালো আছো আপু? তুমি কি খেয়েছো? আমি ভালো আছি। আমি হচ্ছে সকালবেলা হচ্ছে কি খেলাম, ও গোলা রুটি করেছিল আজকে, গোলা রুটি খেয়েছি। তা তুমি কোথা থেকে দেখছো নিলয় ভাই? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? সকালে নাস্তা হয়েছে? ছজন দেখছো, একটু লাইক করে দাও সকলে, যারা যারা দেখছো একটু লাইক করে দাও। এমডি ভাই সকালে নাস্তা হয়েছে? এমডি ভাই কমেন্ট করছে, ধন্যবাদ। হয়ে গেছে। কি নাস্তা করেছেন? এমডি নিলয়, আমাকে একটু আরেকটু কমেন্ট করো যে তোমার ভালো নাম কি, আর হচ্ছে তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো। সোনাই হ্যালো, একটু লাইক করে দে আমার ভিডিওটা। I am from Malaysia flat sister. আচ্ছা, মালয়েশিয়া ফ্ল্যাট, আচ্ছা আচ্ছা। রুটি, নিলয় ভাই, একটুখানি আমার লাইভটা একটু লাইক করে দিও। রুটি খেয়েছে, আচ্ছা আচ্ছা। আর হচ্ছে সবাই কেমন আছো একটু কমেন্ট করো। কি করিস? লাইভ করছি আর কি। একটু মায়ের থেকে, মাকেও বলিস একটু দেখতে। 4টে লাইক এসে, thank you সকলকে, যারা যারা লাইভটা লাইক করে দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। এমডি ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসা। শোন, স্নান হয়ে গেছে? না রে, এখন তো জল আসেনি। নিলয় মানে তুমি আমার মোটা সিস্টার। দিয়েছি গো লাইক, thank you Niloy ভাই, অনেক অনেক ধন্যবাদ নিলয় দাদা ভাই, ধন্যবাদ অনেক। এমনি দাদা ভাই অনেক অনেক ভালোবাসা তোমাকেও। তোর স্নান হয়ে গেছে পর্ণা? আমার কাছে দেখাচ্ছে একজন দেখছে। তোমরা সবাই চলে যেও না প্লিজ লাইভ থেকে। যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করে যাও, আর একটা লাইক দিয়ে দাও অবশ্যই। যারা যারা নতুন জয়েন হচ্ছে একটু কমেন্ট করো, আর হচ্ছে সবাই চলে যেও না প্লিজ, আর একটু লাইক দিয়ে দাও। এমনি ভাই অনেক অনেক তোমাকেও অনেক অনেক মানে মানে কি বলবো, অনেক ধন্যবাদ, মানে আমার লাইফে জয়েন করে এতক্ষণ সময় দিচ্ছ। এটাই আমার নাম, বুঝেছো? আইডি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। গাল থেকে হাত নামান, আচ্ছা এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমাকে অনেকে বলে যে এটা করতে, এরকম ভাবে করতে না, মানে এত রোদ আসছে ওই কারণে প্রবলেম হচ্ছে। আমার হ্যালো, একটু লাইক করে দাও।
কেন করব? <laughs> না, ভালোবেসে লাইক করে দাও একটা। মুখে এত রোদ পড়ছে। কি করছো বলো সবাই? এমডি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। মানে আমি মানে অনেক দিন পরে আবার লাইভে এলাম। সবসময় কোনো টাইমে ঠিক থাকে না, আমি হুট করেই চলে আসি লাইভে। ওর জন্যই মনে হয় মানে কোনো সেভাবে লোকজন জানতে পারে না, ওই কারণে। তোমাকে অনেক অনেক ভালোবাসা, এত ভালোবাসা দিচ্ছে আমাকে। একটু লাইক করে দাও না। অনেক অনেক লাভ। যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো, আর অবশ্যই লাইভটাতে একটু লাইক করে দাও। হাত তুলেছে রমা রাহা, ওই এরকম একটা ইমোজি দিয়েছে। এমডি ভাই লিখছে ও কি হাই দিদি, হ্যালো বোন, thank you for joining. একটু মানে আমার লাইভটা একটু লাইক করে দাও, আর কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। এমডি ভাই দুটো আঙ্গুল দেখিয়েছে, আর সোনাই আবার লাভ দিয়েছে। তোমাকে অনেক অনেক লাভ, তোকে অনেক অনেক লাভ। এই সানে যাব, পুজো দেওয়া হয়ে গেছে? কেয়া, তুমি কোথা থেকে দেখছো বলো একটু। বাই, আসি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সবাই চলে যাচ্ছে মনে হচ্ছে কি। আমার মাঝে মাঝে পাঁচজন দেখাচ্ছে, এক এক সময় দুজন দেখাচ্ছে, এক একজন একজন একটা এক দেখাচ্ছে। কেয়া কাঁচরাপাড়া, ও আচ্ছা আচ্ছা। একটা লাইক করে দিও বোন আমার লাইভটাতে। তোমার কি চ্যানেল আছে?
না দিদি। ও আচ্ছা। আপু, তোমার দাঁত কি ইঁদুরে নিয়েছে? না, কোথায় ইঁদুরে নিয়েছে? আমার তো সব দাঁতই আছে, না থাকলে ইঁদুরে নিয়ে যেত। আর আমার ইঁদুরে নিয়ে যাওয়ার বয়স রয়েছে এখন যে আমাকে ইঁদুরে নিয়ে যাবে আমার দাঁত? কে বোন, একটু লাইক করে দিও আমার লাইভটাতে। সবাই প্লিজ চলে যেও না, মানে লাইভটা দেখো একটু, সাথে থাকো অল্প, মানে কিছুক্ষণ অ্যাটলিস্ট সাথে থাকো। আবার সবাই চলে গেল কোথায়? সবাই চলে যেও না প্লিজ, লাইভটা একটু দেখো। যারা যারা জয়েন করছো একটু কমেন্ট করো। তুমি রাতে কটার সময় লাইভে আসো আপু? কোনো ঠিক থাকে না। আমি লাইভ অ্যাকচুয়ালি সেরকম করি না, আমি ভিডিও আপলোড করি আমার চ্যানেলে, ওটাই করি। আর আমি সেরকম একটা মানে লাইভে আসি না, তো দিনের বেলায় বেশিরভাগ আসি, রাতে আসি না লাইভে। নিলয় দাদাভাই, তোমার কি কোনো চ্যানেল আছে? আমার অনেক ঘুম আসছিল, তোমাকে দেখে আমার ঘুম ভেঙে গেছে। কেন? আর এই অসময়ে ঘুম কেন? সকাল তো পার হয়ে গেছে, দুপুর হতে চললো, অসময়ে ঘুম পায় মানুষের? হ্যাঁ।
কারা কারা আছো বলো লাইভে? একজন দেখাচ্ছে আমার কাছে খালি। যারা যারা জয়েন করছো লাইভে একটুখানি কমেন্ট করো, লাইভটাতে একটু লাইক করে দাও। যারা যারা লাইভে জয়েন হচ্ছ একটু কমেন্ট করো, লাইভটা একটু লাইক করে দাও। সবাই কোথায় চলে গেলে গো? কেউ কমেন্ট করছে না আর। দুজন দেখ, আমার কাছে দেখাচ্ছে তিনজন দেখাচ্ছে। একটু লাইভটা কমেন্ট করো, কারা কারা দেখছো একটু জানাও। আমার কাছে তিনজন শো করছে, একটু কমেন্ট করো না যারা যারা দেখছো, আর লাইভটাতে একটা লাইক করে দিও প্লিজ। আমার কাছে কমেন্ট শো হচ্ছে না, কোনটা?
আমি কি আবার কেটে আসবো বুঝতে পারছি না, আমার কাছে কোনো কমেন্টই শো করছে না। এখন দেখা যাচ্ছে জিরো, মানে কেউ দেখছেই না আর লাইভটা।